হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে একটি সঠিক এবং ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করবেন। তো বন্ধুরা, ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করতে হলে আমার ভিডিওটি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। তো আপনারা যদি কেউ ভিডিও স্কিপ করে দেখেন তাহলে কিন্তু এখানে কিছুই বুঝবেন না। তো আর আমার দেওয়া লিঙ্ক থেকে যদি আপনারা অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু আপনারা ফার্স্ট ডিপোজিটে 300% বোনাস পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক কীভাবে আপনারা এই যে মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে একটি অ্যাকাউন্ট করবেন। তো বন্ধুরা, অ্যাকাউন্ট করতে হলে অবশ্যই আমার এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, লিঙ্কের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পাবেন এই যে ইউজার নেম, তো আপনারা এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন, আপনাদের নাম দিয়ে সাথে কিছু সংখ্যা দিয়ে দিবেন এলোমেলো। আর তার নিচে দেখতে পাবেন বন্ধুরা পাসওয়ার্ড নামের একটি অপশন। তো আপনারা এখানে আপনাদের নাম দিয়ে তার সাথেও কিছু সংখ্যা দিয়ে দিবেন। আপনারা একটি জিনিস খেয়াল রাখবেন, এই পাসওয়ার্ডের প্রথম অক্ষরটা যেন বড় হাতের হয়, আর বাদবাকি কিছু সংখ্যা আপনারা দিয়ে দেবেন। আর ইউজার নেম আর পাসওয়ার্ডটা আপনারা মনে রাখবেন। এরপর হচ্ছে আপনারা এই যে ফোন নাম্বার দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারে বিকাশ নগদ খোলা আছে বন্ধুরা সেই ফোন নাম্বারটি এখানে দিবেন। যে নাম্বারে আপনি উইথড্র বা ডিপোজিট করতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আর নাম্বারটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে দেখবেন 4 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড, ওই 4 ডিজিটের ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে এই যে কনফার্ম নামের একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই কনফার্মের উপরে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, কনফার্ম অপশনের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পাবেন এই যে এখনই ডিপোজিট নাও, এই অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। বন্ধুরা, এরপর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো যেহেতু বন্ধুরা আমরা একটি নতুন অ্যাকাউন্ট খুলছি, সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টে ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই করতে হলে আপনারা এই যে উপরে দেখতে পাবেন বাম সাইডে 3 ডট মেনু, তো আপনারা 3 ডট মেনুর উপরে একটি ক্লিক করে দিবেন। তো 3 ডট মেনুর উপরে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পাবেন প্রোফাইল নামের একটি অপশন, এই প্রোফাইলের উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো প্রোফাইল অপশনের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা একটু নিচের দিকে দেখতে পাবেন এই যে পার্সোনাল ইনফরমেশন নামের একটি অপশন, তো আপনারা এই পার্সোনাল ইনফরমেশনের উপরেই ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, পার্সোনাল ইনফরমেশনের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে এই যে লেখা আছে দেখেন ফুল নেম, আপনারা এই যে অ্যাড নামের অপশনের উপরে ক্লিক করে আপনার নামটি এখানে অ্যাড করে নেবেন। আর তার নিচে আপনার জন্ম তারিখটাও অ্যাড করে নেবেন এই যে অ্যাড নামের অপশনের উপরে ক্লিক করে। আর এখানে আপনার ফোন নাম্বারটি, যে নাম্বারটি আপনি অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছিলেন সে নাম্বারটি এখানে এই যে দেখতে পাবেন এই যে not verify নামের একটি অপশন, এই নট ভেরিফাইয়ের উপরে ক্লিক করলে আপনার ফোনে 4 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড আসবে, ওই কোডটি এখানে দিয়ে সাবমিট করে দিবেন। আর তার নিচে হচ্ছে এই যে ইমেল, আপনার ইমেলটিও এখানে অ্যাড করে নিয়ে ইমেলটিও ভেরিফাই করে নেবেন। আপনারা এই চারটি অপশনই ভেরিফাই করে নেবেন। আর ভেরিফাই করে তারপরে হচ্ছে আপনি কিন্তু এখানে ডিপোজিট করবেন, কেউ ভেরিফাই না করে ডিপোজিট করবেন না। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই করে নেবেন, কেউ ভেরিফাই না করে এখানে ডিপোজিট করবেন না। তো আশা করছি বুঝতে পারছেন কীভাবে এখানে এই যে মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে একটি সঠিক এবং ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করতে হয়। আর আপনারা কিন্তু এখানে 200 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। তো আপনারা আমার দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন এবং ফার্স্ট ডিপোজিটে 300% বোনাস নেবেন। আর এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকম গেম, যেরকম crash game, slot, table game এবং স্পোর্টস গেমে যারা বেটিং করতে ভালোবাসেন তারা কিন্তু এখানে বেটিং করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন কীভাবে এখানে একটি সঠিক এবং ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করতে হয়। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।